দুনিয়ার সবথেকে সহজ নাস্তার রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। তা হচ্ছে পাউরুটি দিয়ে ডিমের অমলেট। একেবারেই সহজ, বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় আপনারা 5 মিনিটেই এই নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। এতটা সহজ কিন্তু খেতে অসাধারণ। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এর জন্য লাগছে একটা পাউরুটি, আর আমি একটা ছোট সাইজেরই পাউরুটি নিয়েছি, যেহেতু নাস্তা হিসেবে তৈরি করে দিচ্ছি বা টিফিনেও দিতে পারেন ঝটপট এইভাবে। তাই পাউরুটিগুলো এমনিতেই স্লাইস করা আছে, তারপরেও আমি একটু স্লাইসগুলো ছাড়িয়ে দিচ্ছি। সবগুলো পাউরুটি এভাবে আমি প্রথমেই স্লাইস করে নেব। আর এই নাস্তা তৈরি করার জন্য তেমন কোনো কিছুরই প্রয়োজন নেই, একেবারেই ঘরোয়া উপকরণে তৈরি করে নিতে পারবেন। বাচ্চারা খুবই পছন্দ করে। সবগুলো স্লাইস করা হয়ে গেল। এখন একটি পাত্রে নিয়ে নিচ্ছি প্রথমেই দুটো ডিম, আর লাগবে চিনি। একেবারে সহজ, পাউরুটি, চিনি, ডিম হলেই নাস্তাটি কমপ্লিট। দুটো ডিম নিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা দেওয়ার জন্য কিন্তু একটু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, এজন্যই দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব 2 চামচ পরিমাণের চিনি। চিনিটা দিয়ে হালকা একটু পানি দিয়ে দিলাম। যেহেতু ব্রেডগুলো আমি ভিজিয়ে নাস্তাটা তৈরি করব, এজন্য সামান্য একটু পানি দিয়ে এখন হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে করে এই চিনির দানাটা একেবারেই গলে যায়। আর গলে না যাওয়া পর্যন্ত হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তাই সুন্দর করে আমি ব্লেন্ড করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে একটু এলাচ গুঁড়োও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি দিলাম যে ডিমের একটু বাজে গন্ধ যদি থাকে বা খেতে ভালো লাগবে না, এই জন্যই আমি স্মেলটা ঠিক করার জন্যই আমি এই সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এই যে পাউরুটিগুলো কাটলাম, সেই পাউরুটিগুলো এভাবে ডিমের মধ্যে ভিজিয়ে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। তার জন্য ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, আর তেলটা দিয়ে আমি এখন হালকা গরম করে নেব। কখনোই চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখা যাবে না। হাই হিটে যদি রাখেন তাহলে খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু ডিমের গন্ধটাও থেকে যাবে, আবার খেতেও ভালো লাগবে না। তো একেবারে লো হিটে রেখে এই নাস্তাটাগুলো ভেজে নিতে হবে। এই ডিমের মধ্যে পাউরুটি অমলেটটা তৈরি করার জন্য এভাবে ডিমের মধ্যে ভালো করে ভিজিয়ে নিয়ে হালকা তেলে ভেজে নেবেন। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ভাজতে পারেন, বাটার দিয়েও ভাজতে পারেন, আপনাদের ইচ্ছা, বা রেগুলার সয়াবিন তেল দিয়ে ভাজলেও হয়ে যাবে। সুন্দর করে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নেব, আর চুলার আঁচটা সবসময় লো হিটে রাখবো।
উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো আমি ভেজে নিচ্ছি। খুব সহজেই এরকম নাস্তা তৈরি করে নিতে পারেন। আর এরকম সহজ সহজ নাস্তার যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু প্রচুর সফট হয়, একেবারে নরম তুলতুলে, তাই ছোট বাচ্চারাও খুব অনায়াসে এই নাস্তাগুলো খেয়ে নিতে পারে। খুব সহজেই নাস্তাগুলো তৈরি করে ছোট বাচ্চাদেরও পরিবেশন করবেন। আর খুবই হেলদি একটা স্ন্যাক্স রেসিপি। দেখুন নাস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। আরও কিছু পাউরুটি আছে, সেগুলো দিয়েও আমি ভেজে নেব সেম প্রসেসে। প্রতিনিয়তই আমরা বাচ্চাদের টিফিনে কি দেব বা বিকালে কি নাস্তা দেব এটা ভাবতে ভাবতেই অনেকটা সময় চলে যায়, কিন্তু ঝটপট এইভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। দেখবেন এই নাস্তাটা খেতেও যেমনটা স্বাস্থ্যকর তেমনি অনেকই টেস্টি হয়। এইভাবে এই নাস্তাগুলো আমি ভেজে নিলাম। নাস্তাগুলো আমি এখন তুলে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমার ঝটপট পাউরুটি এবং ডিমের অমলেট। খুবই মজাদার এই স্ন্যাক্স রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকেও বেশি টেস্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।